নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসায়েন্সে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। শিবরাত্রির সামনে 8 তারিখে তো শিবের পুজো করবেন, 300 বছর পর এই যোগ আসছে। তো শিবকে তো অনেক কিছু দিয়ে অনেকে পুজো করে, কি দেওয়া উচিত নয় সেটা জানাটা দরকার। তার কারণ হচ্ছে শিবকে পুজো করে আমি তার চাইছি তার আশীর্বাদ, তার বর পেতে চাইছি, বা আমার মনের যে ইচ্ছা সেটা পূরণ হোক সেটা চাইছি। কিন্তু এমন কিছু দিয়ে তার পুজো করলাম যেখানে তার আশীর্বাদ বর পাওয়ার জায়গায় যদি তিনি ক্রুদ্ধ হয়ে যান তাহলে তো সেটা বড্ড বাজে হবে, তাতে আমার হিতে বিপরীত হবে। সেই জন্য সবার আগে জানা উচিত যে কী কী দেবো কী কী দেবো না। তো সবার আগে প্রথম যদি ধরি তাহলে সবার আগে তুলসী কোনোভাবে শিবকে দেওয়া যায় না, সত্যি তুলসী পাতা কোনো দিন দেবেন না। শিবকে হলুদ কোনো সময় দেওয়া যায় না, হলুদ দেবেন না। ভাঙা চাল, চাল দিয়ে অনেকে চাল অভিষেক করে, তো শিবকে কখনো ভাঙা চাল দিতে নেই। যে গোবিন্দভোগ চাল বা যে চালটাই দিচ্ছেন আপনি, সেই চালগুলো একটু বেছে গোটা চাল দেবেন। ভাঙা চাল দিলে কিন্তু শিব ক্রুদ্ধ হয়, মানে শিবের ভালো প্রসন্নতার জায়গায় সেটা কমে। তো ভাঙা চাল দেবেন না। তারপর হচ্ছে সিঁদুর কোনোভাবে দেওয়া যায় না সিঁদুর। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শিবকে কোনোভাবে কেতকী ফুল দেবেন না। কেতকী ফুল দেবেন না বলতে যে গল্পটা মনে পড়লো, এটা পৌরাণিক একটা গল্প, তো সেটা একটু বলি। যখন একদম সৃষ্টির আদিতে ব্রহ্মদেব এবং বিষ্ণুদেব দুজনের মধ্যে কথা হচ্ছে, দুজনেই বলছেন, ব্রহ্মদেব বলছেন আমি শ্রেষ্ঠ, বিষ্ণু বলছেন আমি শ্রেষ্ঠ, বিষ্ণুদেব। তো দুজনের মধ্যে এরম হতে হতে মহাদেব এসে মহাদেব বললেন যে না, তোমাদের থেকে শ্রেষ্ঠ আমি। তো বললেন যে কি করে? তো তখন মহাদেব জ্যোতির্লিঙ্গের রূপ নিলেন, নিয়ে বললেন যে একজন আমার মাথার দিকে ওপরে যাও আর একজন আমার পায়ের দিকে যাও, যে আমার মাথা বা আমার পায়ের দিকে শেষটা খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। তো যথারীতি ব্রহ্মদেব মাথার দিকে ওপর দিকে উঠতে শুরু করলেন আর বিষ্ণুদেব নিচে পায়ের দিকে নামতে শুরু করলেন। তো বেশ কিছুটা নামার পর শ্রীবিষ্ণু বুঝতে পারলেন যে না, আমার বলাটা ঠিক হয়নি, উচিত হয়নি। তো তিনি ফিরে এসে শিবের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কিন্তু ব্রহ্মদেব সেটা করলেন না। ব্রহ্মদেব করলেন কি, শিবের মাথায় বরাবর, শিবের খুব প্রিয় ফুল ছিল হচ্ছে কেতকী ফুল, তো শিবের মাথার সেই কেতকী ফুলের সঙ্গে বলা চলে আমাদের হিসেবে যোগ সাজস করলেন, করে সেই কেতকী ফুলকে এনে মহাদেবকে দেখালেন যে দেখুন, আপনার মাথার যে কেতকী ফুল ছিল আমি কেতকী ফুলকে নিয়ে এসেছি। তাতে মহাদেব প্রচণ্ড ক্রুদ্ধ হন, প্রচণ্ড রেগে যান। রেগে গিয়ে কি করেন তিনি, আগে ব্রহ্মদেবের চারটে মাথা ছিল চারদিকে দেখার জন্য, তো তার মধ্যে একটা মাথাকে তিনি কেটে ফেলে দেন।
এবং কেতকী ফুলকে অভিশাপ দেয় যে সেই দিনের পর থেকে কোনোভাবে শিবের কোনো পুজোয় কেতকী ফুল ব্যবহার হবে না। সেই কারণে শিবের কেতকী ফুল দেওয়া যায় না। তো কেতকী ফুল দেবেন না। এই সেম একই রকম আর একটা গল্প আছে, কেন তুলসী পাতা দেওয়া যায় না। তো পরবর্তী যে গল্পটা, সেখানে আমরা পরবর্তী যে আলোচনাগুলো হবে, কথা যেখানে বলবো, সেখানে আমি তুলসী পাতা কেন দেওয়া যায় না সেটা অবশ্যই বলবো। আশা করছি আপনাদের গল্পগুলো বা আমরা যে তথ্যটা আপনাদের দিতে পারছি তা ভালো লাগছে এবং তাতে আপনাদের কাজে আসছে। তো অবশ্যই বলবো যে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও বা এই ধরনের যেগুলো আমরা আনছি যাতে আপনাদের কেন সবার ভালো হয়, সবার যেতে চলতে সুবিধা হয়, তো সেইটার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। তো আজকের মতো এখানেই, আমরা পরবর্তী ইয়েতে নিয়ে আসবো যে কেন তুলসীকে দেওয়া যায় না। ততক্ষণের জন্য নমস্কার।